আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের পর মাফিয়া হাসিনা পালানোর পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে। জনগণের আশা, দেশবাসীর আশা ছিল একটা বিপ্লবিক সরকার হবে, বা যারা এই আন্দোলনের পক্ষে ছিল তারাই অন্তর্বর্তী সরকারে থাকবে, তারাই মোটামুটি একটা দেশকে একটা ভালো একটা পরিস্থিতি এনে সুষ্ঠু একটা অবাধ গ্রহণযোগ্য একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এটা ছিল আন্দোলনের মূল লক্ষ্য। এখন যদিও বা বলা হচ্ছে আন্দোলনের সময় আমরা বলছিলাম এ করতে হবে, ওই করতে হবে, ওই দাবি মানাতে হবে, ওই দাবি, ওই রকম কোনো কিছুই ছিল না। আপনারা অবগত আছেন। আমি যে আমি আমি যে মিথ্যা বলতেছি না সেটা আপনারা জানেন। আমরা আন্দোলন করছিল, আমরা আন্দোলন করছিলাম, সাধারণ জনগণ নাম ছিল কি জন্য? দেশে হাসিনার মাফিয়াতন্ত্র বিগত পনেরো ষোলো বছর যাবৎ আমরা আমাদের মৌলিক অধিকার পূরণ করতে পারতেছি না, কোনো ভোট দিতে পারতেছি না। দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে দুর্নীতি অনিয়মের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে, উন্নয়নের নাম করে এইসব দুর্নীতি লুটপাট শুরু করছে দেশের মধ্যে। তারপর আমাদের সাধারণ জনগণের দ্রব্যমূল্য আমাদের নাগালের বাইরে চলে গেছে, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না, এখনো নাই, আমাদের জীবন দুর্বিষহ করে তুলেছে। সেই জন্য রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সাধারণ জনগণ রাস্তায় নামছে এবং নেমে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছে। তাহলে আমরা কি উদ্দেশ্যে রাস্তায় নামছিলাম? দেশে যাতে টাকা লুটপাট না হয়, দুর্নীতি না হয়, এসব বন্ধ করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, প্রধানত বাজার মনিটরিং করা, বাজারটাকে একটা পর্যায়ে নিয়ে আসা। আমি আগেও বলছি, এখন বলছি, বাজারের কোনো কিছু দাম কমাতে পারবে না, কমাতে গেলে সময় লাগবে। এখন আমার কথা হলো কমাতে না পারুক, যে জায়গা আছে ওই জায়গায় যদি ঠিক রাখা যায় তাও তো একটা নিঃশ্বাস ফেলা যায়। এবার সে যাওয়া সে জায়গায় ওরা রাখতে এরা রাখতে পারতেছে না, প্রতিদিন দাম বাড়তেছে, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়তেছে। তাহলে এইভাবে আমাদের, আমরা তো এই জন্যই রাস্তা নেমেছিলাম। এখন যদি আপনারা বলেন আন্দোলনের সময় আমাদের এই এই আশা ছিল, ওই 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 ধারণা ছিল, আমরা এই করবো বলছিলাম, ওগুলো তো কিছু হয় জনগণ ওই জন্য রাস্তা নামে নাই। জনগণ কয়েকটা বিষয় বিষয়ের উপর ক্ষিপ্ত হয়ে রাস্তা নামছে। দেশের টাকা পাচার হওয়া, কোটি কোটি টাকা পাচার হওয়া, দুর্নীতি, উন্নয়ন নামে দুর্নীতি করা, জনগণকে ভোট দিতে না দেওয়া, কয়েকটা কারণে দেশের জনগণ রাস্তা নামছে। এখন অন্তর্বর্তী সরকার গঠন করছে, ছাত্র জনতা হাজারো লাশের উপর দাঁড়িয়ে গঠন করছে। সে অন্তর্বর্তী সরকার এখন কি করতেছে? তামাশা করতেছে। ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে তামাশা করতেছে। উপদেষ্টা পরিষদের পরিষদের অন্তর্বর্তী সরকার যাদেরকে নিয়োগ দিচ্ছে, সবাই শেখ হাসিনার দূষর, কেউ সবাই শেখ হাসিনার বেনিফিশিয়ারি, শুধু দুইজন তিনজন বাদে, তিন চারজন বাদে, আসিফ, তারপর নাহিদ, আসিফ নজরুল, তারপর আদিলুর রহমান, এই চারজন বাদে বর্তমানে যারা আছে সবগুলা কেউ না কেউ কেউ না কেউ কোনো না কোনোভাবেই শেখ হাসিনার দ্বারা বেনিফিশিয়ারি। এবং সর্বশেষ যে দুজন তিনজনকে না দুজনকে নিয়োগ দেওয়া হলো, তারা তো সরাসরি জড়িত। একজন তো অলরেডি এই বিপ্লবের এই যে ছাত্র জনতার উপর বর্বরোচিত হামলা করা হলো, সে হামলার একজন আসামি, সে আসামি হচ্ছে উপদেষ্টা পরিষদে। তাহলে এগুলা কি ছাত্র জনতার রক্তের সাথে তামাশা না? তা আপনারা এই তামাশাটা কি জন্য করতেছেন? আপনারা ক্ষমতা পেয়ে গেছেন কি অনেক বড় কিছু হয়ে গেছেন? ক্ষমতায় আপনাদের বসাইছে কারা? দেশের জনগণই তো বসাইছে। দেশের জনগণ তো আপনাদেরকে আবার নাম অত সময় লাগবে না, সেটা তো আপনাদের মাথায় রাখা উচিত। সেটা আপনারা মাথা না রেখে আপনারা ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করতেছেন। আপনারা কাকে উপদেষ্টা আপনারা ডেকে ডেকে আনতেছেন। বিগত আমাদের বিপ্লবিক আমাদের আমাদের আন্দোলনের সাথে মন মানসিকতা আছে এরকম কাউকে তো আপনারা নিয়োগ দিচ্ছেন না। আপনারা বেছে বেছে যারা শেখ হাসিনার বেনিফিশিয়ারি তাদেরকে নিয়োগ দিচ্ছেন। তাদেরকে কেন নিয়োগ দিচ্ছেন? আপনাদের উদ্দেশ্য কি? আপনারা কি ছাত্র জনতার রক্তের সাথে খেলা করতে চান? আপনারা কি দেশের জনগণকে মানে কি করতে চান দেশের জনগণকে? আপনারা যে কাজটা নিয়ে আমরা যে কাজটা করার জন্য আপনাদের আপনাদেরকে বসাইছি তার কোনো কাজ আপনারা করতেছেন না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা হিমশিম খাচ্ছি, আপনার সেদিকে কোনো নজর নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনতি, ওদিকে আপনাদের খেয়াল নাই। আপনারা যেগুলো দরকার নাই, যেগুলো নিয়ে পরে আলোচনা করলেও চলবে, আপনারা সেই বিষয়গুলো নিয়ে ব্যস্ত। এবং এমন এমন লোকজনকে আপনারা উপদেষ্টা পরিচিত আনতেছেন যারা সম্পূর্ণ জুলাই আগস্টে আন্দোলনের বিপক্ষে ছিল তাদেরকে। এইভাবে তো দেশ আগাতে পারবে না। এভাবে করলে তো আমাদের আমাদের যে এত দুই হাজারের উপর জুলাই আগস্টে প্রাণ দিল, তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করতেছেন। আপনারা এর থেকে বেরিয়ে আসুন। এখনো সময় আছে, জনগণের পালস বোঝার চেষ্টা করুন, জনগণের মতামত বোঝার চেষ্টা করুন, জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করুন, জনগণ আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।